আপনারা সবাই দেখুন, যদি আমার হাতে জাদু না থাকতো তাহলে কি আমি এটা লাইটটা রিমঝিম করাইতে পারতাম? পারতাম না। যাই হোক, আমরা এই বসে আজকে গাঙচিল ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। এটা হচ্ছে গৌরীপুর থানা, রামগোপালপুর গ্রাম, ময়মনসিংহ ময়মনসিংহ। সো আমরা আজকে এই ক্যাফে রেস্টুরেন্টটা ঘুরবো। অসাধারণ একটা ভিউ দেখতে পাচ্ছি। প্রথমে আমরা একটা গোল চত্বর দিয়ে আমরা ভিতরের দিকে যাচ্ছি এবং এই ক্যাফের একটা বৈশিষ্ট্য হচ্ছে অনেক সুন্দর, যেহেতু দুই এই ক্যাফেটা তৈরি হয়েছে মূলত একটা বিলের উপর, ঠিক আছে? অনেক সুন্দর এই ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্ট। আমরা আজকে ঘোরাঘুরি করব একটু একটু, ঠিক আছে? দেখতে থাকেন আমাদের ব্লগ। যাই হোক, ক্যাফে রেস্টুরেন্টটা একটু ঘোরাফেরা করছি, বাট কিন্তু খাওয়া দাওয়ার মেনুটা একটু সমস্যা আছে, যদিও কিন্তু ঘোরাফেরা করে মোটামুটি ভালোই লাগছে। আপনারা ইচ্ছা করলে আইতে পারেন, দেখতে পারেন এবং ক্যাফে অ্যান্ড রেস্টুরেন্টটা এবং আমাদের মোটামুটি ভালোই লাগছে। আপনার।